বাংলাদেশের সামাজিক মাধ্যমে শুরু হয়েছে তুমুল আলোচনা। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় ঘোষণার দিন কেন বদলে দেওয়া হয়েছিল তা নিয়েও এখন জল্পনা শুরু হয়েছে। অনেকের ধারণা এও ষড়যন্ত্রই ছিল। আগে ঘোষণা করা হয়েছিল হাসিনার বিরুদ্ধে মামলার রায় দেওয়া হবে চোদ্দই নভেম্বর, কিন্তু শেষ মুহূর্তে তেরোই নভেম্বর ট্রাইব্যুনাল জানিয়েছে রায় ঘোষণা হবে সতেরোই নভেম্বর, আর এই তারিখটি হাসিনার বিয়ের দিন। উনিশশো সাতষট্টি সালের এই দিনেই তিনি বিয়ে করেছিলেন বিশিষ্ট পরমাণু বিজ্ঞানী এম এ ওয়াজেদ মিয়াকে। দু হাজার পঁচিশ সালের ঠিক এই দিনেই তাকে মৃত্যুদণ্ড দেওয়া হল। এই মিল নিয়েই জোর বিতর্ক শুরু হয়েছে বাংলাদেশে। বাংলাদেশের বিভিন্ন সংবাদ মাধ্যম ও সোশ্যাল প্ল্যাটফর্মে দাবি উঠেছে রায় ঘোষণার তারিখ ইচ্ছাকৃতভাবে পরিবর্তন করা হয়েছে, যাতে সিদ্ধান্তটির মানসিক ও রাজনৈতিক আঘাত আরও তীব্র হয়। ঢাকার এক সংবাদ মাধ্যমের তরফে পোস্ট করা হয়েছে, সতেরোই নভেম্বর হাসিনার বিয়ের দিন, আর দু হাজার পঁচিশে সেই তারিখই মৃত্যুদণ্ডের দিন ঘোষিত হল। দিনটি যেন ইতিহাসে দুই ভিন্ন মুখ নিয়ে ফিরে এলো। ঢাকার আরও এক জনপ্রিয় প্ল্যাটফর্ম the headlines লিখেছে, ব্যক্তিগত স্মৃতি আর ঐতিহাসিক রায় দুটোই ঘটনা ঘটল সতেরোই নভেম্বর। অনেকেই বলছেন এ কেবলই সমাপতন, নিতান্তই কাকতালীয়। আবার অন্যদের মতে তারিখ বদলানো হয়েছে রাজনৈতিক উদ্দেশ্যে, যাতে হাসিনার ওপর মানসিক চাপ বাড়ে। রায় ঘোষণার পরে আওয়ামী লীগ ও শেখ হাসিনা অভিযোগ করেছেন ট্রাইব্যুনাল পক্ষপাতদুষ্ট, এই রায় আসলে রাজনৈতিক প্রতিশোধ এবং নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অনির্বাচিত সরকার আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করতে চাইছে। হাসিনার দাবি, তিনি ন্যায় বিচারের সুযোগ পাননি, রায় ছিল আগে থেকেই ঠিক করা। সোশ্যাল মিডিয়ায় অনেকেই মন্তব্য করেছেন ডক্টর ইউনূস খুবই চালাক, বিয়েবার্ষিকীর দিনই রায় দেওয়ার জন্য তারিখ বদল করা হয়েছে। আবার কিছু পোস্টে তীব্র ভাষায় কটূক্তিও করা হয়েছে। ডান বাম দুই শিবির থেকেই প্রশ্ন উঠছে, তারিখ পরিবর্তন কেবল প্রশাসনিক সিদ্ধান্ত নাকি রাজনৈতিক বার্তা? High news network.